নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, গীতা আয়ুর্বেদিকের একজন সদস্য। আজকে আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো এখন দেখা যাচ্ছে খুব ছোট ছোট বয়সে ছেলে মেয়েদের মাথায় চুল সাদা হয়ে যাচ্ছে। কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনার কি চুল পেকে যাচ্ছে আর তাতেই এসে যাচ্ছে চেহারায় বুড়োটে ভাব? 14 থেকে 15 বছর বয়সের ছোট বাচ্চাদের চুল সাদা হয়ে যাচ্ছে। যদি 40 থেকে 45 বছর বয়সের লোকেদের চুল সাদা হয়ে যায় সেটা মানা যায় যে হ্যাঁ, এই ধরনের বয়সের লোকেদের চুল সাদা হয়েই থাকে। আধুনিক জীবনযাপনে স্ট্রেসের কারণে মানুষের অল্প বয়সে চুলে পাক ধরার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে।
চুল সাদা হয়ে যাওয়ার পেছনে যে প্রধান কারণগুলো উঠে আসে তা হলো কম বয়সে চুল পাকার জিন বা বংশগত কারণ। এছাড়া অতিরিক্ত স্ট্রেস, অতিরিক্ত মদ্যপান, ধূমপান, অপুষ্টির কারণে তাড়াতাড়ি চুল সাদা হয়ে যায়। প্রসঙ্গত, শরীরের ভিটামিন B12-এর অভাব ঘটলে বা থাইরয়েড হরমোনের ঘাটতি হলে চুল সাদা হয়ে যায়।
কম বয়সে চুল সাদা হওয়ার অনেক কারণ থাকতে পারে। পুষ্টির অভাব, শরীরে vitamin B12, B6, E, D, iron, copper, জিঙ্কের মতো খনিজের ঘাটতি হলে চুল সাদা হতে পারে। বংশগতি, কিছু পরিবারে দেখা যায় যে খুব অল্প বয়স থেকেই চুল পাকা হতে শুরু করে। দূষণের কারণেও চুল সাদা হতে পারে। খারাপ খাদ্যাভ্যাস, অবৈজ্ঞানিক উপায়ে ডায়েট করলেও চুল সাদা হয়ে যায়। অন্য রোগ, চুল সাদা হওয়ার কোনো অন্তর্নিহিত রোগের ফলাফলও হতে পারে। চুল সাদা হওয়া রোধ করতে vitamin B12, B6, D, E, iron, কপারের ঘাটতি পূরণ করা উচিত। এখন জানার বিষয় হচ্ছে আমাদের করণীয় কি? ঘরোয়া উপায় অবলম্বন করে পাকা চুল কালো করা যায়। এর জন্য আমি আপনাদের আজকে একটি খুব ভালো তেলের বিষয়ে বলবো। এই তেলটি ব্যবহার করে আপনারা 100% উপকার পাবেন। ছোট বড় সবাই এটি ব্যবহার করতে পারবেন, এর কোনো ক্ষতিকারক প্রভাব পড়বে না। বিশেষ করে যাদের চুল বয়সের আগেই পেকে যাচ্ছে তাদের জন্য খুবই উপকারী। আপনি এটি সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন, বিশ্বাসের সাথে ব্যবহার করতে পারেন, কোনো ভয় নেই।
প্রথমে একটি লোহার কড়াই নেবেন। মনে রাখবেন কড়াইটা লোহারই হতে হবে, কারণ চুল কালো করার জন্য আমাদের আয়রন দরকার। তারপর কড়াইয়ে 1 কাপ সর্ষের তেল নেবেন, 1 চামচ মেথি গুঁড়ো, 1 চামচ সূক্ষ্ম আমলকি গুঁড়ো, এটি আপনি বাজারে পেয়ে যাবেন। 2 চামচ মেহেন্দি পাতা বাটা নেবেন। তারপর সব মিশিয়ে আলতো আঁচে গ্যাসের মধ্যে এটা 5 মিনিট রেখে দেবেন। 5 মিনিট পর্যন্ত এটি নাড়াচাড়া করতে থাকবেন।
এটি বেশিক্ষণ জাল করবেন না, শুধু 5 মিনিট পর্যন্ত গরম করবেন। গরম হয়ে গেলে কড়াইটি নামিয়ে নেবেন এবং দুদিন পর্যন্ত কড়াইটি ঢেকে রাখবেন। দুদিন পর তেলটি ছেঁকে একটি পাত্রে তুলে রাখবেন। যখন আপনি তেলটি ব্যবহার করবেন তখন একটু ঝাঁকিয়ে মিশিয়ে নেবেন, তেলের সাথে যেন পাউডারগুলো মিশে যায়, যেন পাউডারগুলো নিচে পড়ে না থাকে। তারপর আপনি ধীরে ধীরে সম্পূর্ণ মাথায় লাগিয়ে নেবেন এবং ভালো করে মাসাজ করবেন। তেল দিয়ে 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত রাখবেন, তারপর ধুয়ে ফেলবেন। নয়তো আপনি রাতে লাগিয়ে শোবেন, সকালে ধুয়ে ফেলবেন। আপনি এটি ব্যবহার করুন, তারপর চমৎকার দেখতে পাবেন। সাদা চুল কালো তো হবেই, সাথে সাথে চুল সিল্কি, ঘন, লম্বা, মোলায়েম, ময়শ্চারাইজ হবে।
আপনি এটি সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন, বিশ্বাসের সাথে ব্যবহার করতে পারেন, কোনো ভয় নেই। আপনাদের কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। ধন্যবাদ।